Assalamu alaikum. কিভাবে বান মারবেন আর কিভাবে বান মারলে 100% কাজ হবে, তা ওই রকম বিষয়ে একটা আলোচনা করব এবং যে তাবিজের মাধ্যমে বান মারলে 100% কাজ হবে সেরকম একটা তাবিজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং এর বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব, যেন আপনারা নিজেরাও যেন এই তাবিজ দিয়ে কাজ করতে পারেন, নিজে নিজে যেন করতে পারেন, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেন না যাওয়া লাগে, এই ব্যবস্থা আজকে আপনাদের আমি করে দিব। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছিয়ে ঘুরতে ঘুরতে হতাশ, কিন্তু কাজের কাজ কিচ্ছুই করতে পারেন নাই, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা শত্রুকে বান মেরে মেরে ফেলতে চান, পঙ্গু করতে চান, বোবা করতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তারাই আমার এই ভিডিওটা দেখবেন। আশা করি এখন উপকার না লাগলেও পরবর্তী আপনার উপকারে লাগবে, কারণ এটা দিয়ে আপনি নিজেই কাজ করতে পারবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হবে না বা কাউকে টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না, নিজের কাজটা নিজেই করে নিতে পারবেন এই তাবিজটার মাধ্যমে। তো যাই হোক ভিউয়ার্স, কথা বাড়াবো না। যারা একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে শত্রুকে খতম করতে চান বা বোবা বানাইতে চান, তারা এই তাবিজটা প্রয়োগ করতে পারেন। এই তাবিজটা একটা কুফরি তাবিজ, 100% কুফরি তাবিজ এবং মিশরি তাবিজ। এগুলো অনেক আদি যুগের তাবিজ, এগুলো পুরাতন, এগুলো গুরুবিদ্যা। আপনি কোনো বইতে এই তাবিজগুলো পাবেন না, কারণ এগুলো গুরুর হাতে লেখা, গুরুর ডায়েরি থেকে নেওয়া। এগুলো পুরাতন, অনেক পুরাতন, এগুলা খুবই কার্যকরী তাবিজ, খুবই কার্যকরী। অনেকে বলতে পারেন যে ভাই এরকম তো সবাই বলে, কিন্তু পরবর্তীতে কবিরাজের টাকা দিলে বলে যে শরীর বন্ধ, অমুক সমস্যা তমুক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা দেখায় দেয়। কিন্তু আসল কথা হচ্ছে, শুনেন বিষয়টা কি জানেন, শরীর বন্ধ মানুষ থাকতেই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু তাবিজ যদি সঠিক হয়, যে তাবিজটা আপনি তাকে প্রয়োগ করবেন সেটা যদি সঠিক হয়, তাহলে কিন্তু আপনার কোনো কিছুতেই আটকিবে না, কাজ কিন্তু আপনার হয়েই যাবে, একবারে গ্যারান্টিযুক্ত কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা বারবার কাজ করে ব্যর্থ হয়েছেন, বারবার কাজ করে ব্যর্থ হয়েছেন, তাদের জন্য বলতাছি, এটা শুধু সাধারণ মানুষটা, কোনো কবিরাজও যদি কাজ করতে না পারেন, কোনো কবিরাজ যারা কবিরাজি করেন টুকটাক কিন্তু কাজের সফল পান না, তারাও যদি এটা সঠিক নিয়মে করেন আপনাদের কাজ করতে পারবেন। কিন্তু এটার মূল তথ্য হচ্ছে সঠিকভাবে কাজ করতে হবে, একেবারে সঠিকভাবে। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়াই, তাবিজটা কিভাবে লিখবেন। একটা তাবিজে তিনটে ধাপ আছে, যেমন তাবিজটা কখন লিখতে হবে, কি দিয়ে লিখতে হবে, বা লেখার পরে কি করতে হবে, এ হচ্ছে তিনটা ধাপ। এর মধ্যে তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে তাবিজটা কখন লিখতে হবে।
তাবিজটা লিখতে হবে যে কোনো একটা শনিবারে, শনি অথবা মঙ্গলবারে লিখতে পারবেন। না, আমি আপনাকে বলবো যে আপনি শনিবারের দিন লিখবেন, শনিবারের দিন, ঠিক আছে, রাতের বেলা রাত 9টার সময় এই তাবিজটা লিখবেন। নিজের ঘরে বসেই লিখতে পারবেন, নিজের ঘরে বসেই এটা লিখতে পারবেন। দক্ষিণ দিক মুখ করে আপনি জায়নামাজ বিছাবেন, আগরবাতি মোমবাতি এগুলো জ্বালাবেন, নিজের শরীরে সুগন্ধি মাখবেন এবং সামনে অবশ্যই ধূপ জ্বালাবেন। ধূপ না জ্বালালে হবে না, ধূপ জ্বালাবেন। তো এগুলো জ্বালানোর পরে আপনি তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা কিভাবে লিখবেন আমি বলি। এটা লেখার জন্য আপনি যে ব্যক্তিকে করবেন তার স্রোত মনে করে, তার চেহারা মনে করে একটা পুতুল বানাবেন, একটা পুতুল, মাটির একটা পুতুল বানাবেন। বানানোর পরে এই পুতুলের মধ্যে এই তাবিজটা, তুই পুতুলের যে পিঠের মধ্যে, পিঠের পাশে এই তাবিজটা লিখবেন, ঠিক আছে। পিঠের মধ্যে লেখার পরে সেই ব্যক্তির নাম এবং তার বাবার নাম লিখে দিবেন। যদি পারেন সেই ব্যক্তির যদি কোনো ছবি থাকে তাহলে এই একটা ছবি দিয়ে এই পুতুলের পিছনে একটা ছবি আপনি আটকাই দিবেন, কোনো কিছু দিয়ে বা ছোটো পিন দিয়ে হোক আর বেঁধে দেন, একটা ছবি আটকাই দিবেন। আটকাই দেওয়ার পরে এই পুতুলের উপরে কি করবেন, আপনি পুতুলের উপরে আপনি সিঁদুর লাগাই দেবেন, আকুটে সিঁদুর লাগাবেন, কাম সিঁদুর লাগাবেন, গোচুনা লাগাই দিবেন, ঠিক আছে। চন্দন লাগাবেন, চন্দন, সাদা চন্দন আছে, এই চন্দনগুলো বাজার কিনতে পারবেন, এই চন্দন দিয়ে পুতুলে লাগাবেন, ঠিক আছে। লাগানোর পরে এই পুতুলটাকে আপনি লাল কাপড় দিয়ে পেঁচাবেন, লাল কাপড় দিয়ে পুতুলটাকে পেঁচিয়ে ফেলবেন। পেঁচিয়ে ফেলার পরে এই পুতুলটাকে আপনি যে কোনো একটা পচা জায়গায়, বাথরুম অথবা নর্দমা, ডাস্টবিন, এইগুলোর মধ্যে পুতুলটাকে ফেলাই দিয়ে আসবেন, ঠিক আছে। এইভাবে আপনি কাজটা করবেন, আশা করি 100% কাজ হবে। এরপরও যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় আপনি আমাকে মেসেজ করেন বা কমেন্ট করেন, আমি সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিব।